গান্ডুর মতো ঘাড় পাল্টা দিয়ে লাগিয়ে আছে। ও তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন কি কি খবর, কি করছো তুমি? চলো খেলা করবো। খেলা করবা? খেলা করবা? একটু পর পর খেলা করতে হয় বুঝলা। আচ্ছা তোমার খেলা করতে কেমন লাগে বলো তো? বলো না। ওগো ওগো, শুধু হাসলে হবে না, বলো। বলবা? ইস, পাঁচ মিনিট বউর সাথে একটু আদর করে খেলা করবে তো না, টাইম নেই মোবাইলটার প্রতি অন। ভালো লাগে না। যা। আচ্ছা আমার কথা তোমাকে দেখে কি ভাবে বলো তো? ওই তাকা নাই দিকে ভালো কথা, বেশি ভাব মারাচ্ছিস, ভাবটা ছুটাই একদম। কি করছো গো তুমি? আয় কি করছো? ওহো, সেই সেই লেভেলের। চলো খেলা করবো। খেলা করবা? খেলা করবা রে? আচ্ছা বলো তো, খেলা করতে কি ভালো লাগে তোমার, কি লাগে না বলো? হ্যাঁ? মোবাইল টিপতেছে এক নজরও, মানে কথা টথা কিছু বলবে না। ভারী সইতে হবে, ভারী ভারী ভারী। সেই গরম লাগছে এই ঠান্ডার দিনে, এইভাবে জড়িয়ে ধরে শুয়ে থাকো, একদম মজাই মজা।
নাম
নামবো না তোমার, নামবো না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। হাই লা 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 লা। গেম খেলতে দাও, ঘড়িটা দেখি না। ঘড়ি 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 ঘড়ি। আসো। কি গো, কি খবর তোমাদের? আমরা শুয়ে আছি দেখো একদম উপরে।